হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত মার্কেট তো আমি হাতে রাখপারি হাম না।
রমজান মাসে রোজা রেখে মার্কেট করা কতটা কষ্ট জানো?
আহারে দেখতেছেন নাকি?
না বাই করেন দুই কাকু, দশটা ঘন্টা পাঁচটা ঘন্টা
দেখছেন নাকি? বম আকা ওইটা কি রেখো?
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
কোনটা পাঁচটা এনে কালার, এটা এমনি ফার্স্টের ডাউন লাল কালার, খালি রং করা তাই না? আর ওটা কিবা কালার?
নারকেলের দশ টাকা, দশ টাকা।
নারকেলের ওইটাই দেন, একটা দেন। তোমরা কিনবা কে?
না কিন্তু আমরা
আমরা রোজা, আমরা রোজা
হ্যাঁ হ্যাঁ একটাই।
চলেন।
এই আসমা, আসমা কি করতেছ? রমজান মাসে
এত মার্কেট তো আমি হাতে রাখপারি হাম না।
রমজান মাসে রোজা রেখে মার্কেট করা কতটা কষ্ট জানো?
আহারে
নাসির ভাই দেখো যে অবস্থা, নাসির ভাই দিয়ে থাকেন, নাসির ভাইয়ের অবস্থা দেখো কি হয় কি হয়ে গেছে। রোজা রেখে কতক্ষণ সময় লাগছে নাসির ভাই?
শালা আর বোনের জামাইয়ের মুখের মিনিট চান যায় না, মুখ চোখ এত হয়ে গেছে।
এটি মার্কেট করতে কতক্ষণ সময় লাগছে?
কোন টাইম তো লাগবেই,
ঘন্টার বেশি লাগছে।
মিনিমাম এক ঘন্টা।
এটা মার জন্য আনছি না?
মার জন্য কি?
হ্যাঁ মারে ডাক দাও,
মা মা
জিনিসটা বাইর করো। মা পরক দেখি কেমন দেখা যায়, মার পছন্দ হয়েছে কিনা।
কালারটা তো সে আছে,
মা নাও, তোমার জন্য একটা জিনিস আনছি, এটা আমার মায়ের জন্য আনা হয়েছে।
কালারটা সুন্দর আছে,
এটা কি মা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে তো।
এটা পছন্দ হয়েছে?
সুন্দর হয়েছে না সিটটা?
এটা পরছে দেখি,
এমনি তো কিনবার চাইতেছি।
এমনি কিনবা চাইতেছ? এটা পরছে দেখি,
হ্যাঁ তো।
মার পছন্দ মতো জিনিসগুলো আনছ। সেই বানাইছে, সেই সুন্দর বানাইছে।
সুন্দর হয়েছে না?
আর কি কি আনছ তো?
অনেক জিনিস আনছি সবার জন্যই, বাড়ির।
কার কার জন্য আনছেন নে? সবার জন্যই
হ্যাঁ বাড়ির সবার জন্যই।
এত মার্কেট,
দেখো কি কি আনা হয়েছে।
কার জন্য কি কি আনছ?
এই যে আমারটাই আগে দেখাই।
এগুলা তোমার?
হ্যাঁ দুইটা গেঞ্জি আছে, এইটা আর হইলো এইটা, আর একটা পেন দেখাইতেছি। হ্যাঁ বাইর করা যাবে, মানে দেখাইতেছি কার জন্য কি আনছি।
এটা
আর এইখানে কাপড় আছে হইলো তিনটে, না এটা কাপড় না,
দুইটা কাপড় আর এক থ্রি পিস আছে একটা।
কাপড় কয়টা এনে দেখাচ্ছে? একটা খে, এটার মধ্যে একটা থ্রি পিস একটা।
হ্যাঁ একটা এখানে। হ্যাঁ থ্রি পিস একটা, কাপড় একটা।
এটা হলো শাকিলের আমার না, শাকিলের আমার জন্য আনছি।
হ্যাঁ
হয় এটা, এটা শাকিলের আমার জন্য আনছি, কারণ আরেকজনের জন্য আনছি তো না, এটা
হেবা হেবাই দেখা যায় কালারে হেবা লাগে। ওর তো কাপড় আর থ্রি পিস এক কালার হয়ে গেল গা।
শাকিলের মার থাকে না।
হ্যাঁ
থ্রি পিস একটা, আর একটা হলো শাড়ি কাপড় শাকিলের আম্মার, এটা গেল। আর এটার মধ্যে কি দেখি, আর এটার মধ্যে একটা কাপড়, এটা কার জন্য করছে?
এটার মধ্যে একটা কাপড় কার জন্য আনছে রে?
এটা আনছি তোমার আম্মার জন্য।
আমার আমার জন্য
হ্যাঁ,
ভালোই হয়েছে।
নাসির ভাই তো রমজান মাসে মাথা নষ্ট হয়ে গেছে, রোজা রাইখা মার্কেটে ঘুরে, বুঝছো?
হ্যাঁ এখন খালি কেলা কেলা করবে।
তো এটা ভালোই হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে।
এটা বাস করে রাখো, এটা রাখো, এটা আম্মার জন্য আনছি। আর এটা এটা মধ্যে রাখো, এটা আর একটা আছে কাপড়।
আরেকটা কাপড়
হ্যাঁ, এই যে এইটা থ্রি পিস, মানে কয়টা দেখো তো?
একটা একটাই দেখা যায়
একটাই, তাহলে আলাদা আলাদা করে প্যাকিং করছে, এটা তোমার জন্য।
আলাদা আলাদা যেডি আনছো।
হ্যাঁ, আর এই যে এইটা ছিল শাকিলের আম্মার জন্য, ঠিক আছে? হাবিবার জন্য হইলো এইটা, ঠিক আছে হাবিবা, এটা তোমার জন্য। এইটার মধ্যে কি জানি আসমা, এই যে এইটাও আনছি মার জন্য, খালি কাপড়, এটা মার জন্য।
এটা কি Special gift?
হ্যাঁ, এটা মার জন্য আনছি, এটাও খালি কাপড়।
আমার কাপড় এই কাপড় একই, কিন্তু কালার খালি দুইটা।
হ্যাঁ, আমি দুই মায়ের জন্য দুইটা আনছি, ঠিক আছে?
হ্যাঁ
শার্ট এটা নাসির ভাইয়ের জন্য,
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম সুন্দর হয়েছে।
আর হইলো তোমার এইখানে এটা তোমার জন্য দুইটা থ্রি পিস, ওইখানে একটা আর এইটা। দেখো এই থ্রি পিসটা কেমন হয়েছে?
স্পেশালি থ্রি পিস আনছো একটা।
হ্যাঁ, একটা এটা আমি চয়েস করছি, আর ওই যে আগে যেটা দেখাইলাম না এখানে থ্রি পিস তোমার জন্য, এটা নাসির ভাই চয়েস করছিল, আর এইটা আমি চয়েস করে আনছি তোমার জন্য।
হুম সুন্দর তো।
পছন্দ হয়েছে তোমার?
হুম
যাই হোক, পছন্দ হইলে হয়।
এটা হলো সেলোয়ার কাপড় বান না ওড়না,
হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ার, এটা মনে হয় ওড়না, ওড়না, হ্যাঁ এটা ওড়না হবে।
ওড়না
আর এই যে এইটা সালোয়ার, হ্যাঁ এটা সালোয়ার হবে।
আর এটা সেলোয়ার। এটা কি? এটা তো ভিতরে এলো অন্য কাপড় দেওয়ার লাগবো।
এটা বানান রাখবো, ওর জন্য তো ফুলফিল হয়েছে তাই না আসমা?
হ্যাঁ
না কারো কি বাদ রইল?
আমার ছোট্ট বাবুর বাদ রয়েছে,
ছোট্ট বাবু বাদে সবার হয়েছে না?
সবার হয়েছে।
আর বক পাখির খাবার দাও, যেহেতু এখনো খাবার দেওয়া হয় নাই।
বক পাখির মার্কেট কবে করবো?
বেলা চারটা বাজে, এখন পর্যন্ত খাবার দেয় নাই।
খায় না খায় ওই ভালো।
কোনটা ওইটাই? ওটা মনে হয় গোসল করবো, ওই যে আগে খাইয়া গোসল করলে ভালো হবো না?
হুম
মাছ ডাইলা দাও, শুধু সব টেস্ট না, সবটি ডাইলা দাও।
আহ আহ আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার খাবো। আচ্ছা কীভাবে খাই? ওটাই তিনি খাইতে পারে নাই।
হুম ও মাই গড, না কোন থইল কি রকম দেখছো?
এখন এই খিদে লাগছে, খাবার দাও নাই।
কতরি খাইলো একবারে?
সারাদিন কি বাড়িতে আসার আজকে?
না, ও তো সারাদিন ছিল না, ওরা তো সময় ইয়ে খাবার দিতে পারে।
খাইয়ে নিয়ে এখন একটা আনন্দ লাগছে ওর।
হুম
যাই হোক, আর কিন্তু এরকম লেট করে কখনো খাবার দিবা না, বুঝছস না?
আচ্ছা ঠিক আছে।
আজকে যেরকম লেট করছো এরকম লেট করবা না তুমি।
রমজান মাস তো একটু ই লাগে, কষ্ট লাগে।
বক পাখি রোজার মতোই রয়েছে আজকে। বেলা বাজে গেছে কয়টা, এখন পর্যন্ত খাবার দেওয়া হয়েছিল না। থাক থাক থাক, আর এরকম করা লাগবো না, তুমি গোসল করবা নি, গোসল করো।
ওখানে ওরা ওখানে কেন না গোসল তো করে না।